হবে। এই সুযোগে।
সোহাগ রিমাকে কখনো ক্ষমা করবে না, কারণ রিমা সোহাগের মন নিয়ে খেলা করেছে। বন্ধুরা, সোহাগের দুর্বলতা নিয়ে খেলা করেছে। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওটি ধনী গরিবের লড়াই নাটকের পঞ্চাশ নম্বর ভিডিওর আপডেট এবং রিভিউ ভিডিও, এছাড়া আর কিছু না। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওটি তোমরা সবাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও পর্যন্ত দেখে যাও। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকটি খুব শীঘ্রই শেষ করা হবে, এরপর তোমরা চাইলেও আর কখনো দেখতে পারবে না। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, বন্ধুরা তোমরা সবাই আমাদের Meheraz Fact চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের Meheraz Fact চ্যানেলটির মাধ্যমে ধনী গরিবের লড়াই নাটকের নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পেয়ে যাবে। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওতে লাইক থাকবে মাত্র মাত্র একশো পঞ্চাশটি, সবাই ছোটো তাটি পূরণ করে দাও। আর বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকটি যদি শেষ হয়ে যায় তাহলে কে কে মিস করবে কমেন্টে জানাও। বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে যাওয়ার যাক। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের পঞ্চাশ নম্বর ভিডিওটি কবে আসবে তা তোমাদেরকে এখন বলে দিই। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের পঞ্চাশ নম্বর ভিডিওটি তোমরা সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবে। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের পঞ্চাশ নম্বর ভিডিওতে দেখতে পারবে রিমা সোহাগকে ডিভোর্স দিয়ে দিবে। বন্ধুরা, খুবই কষ্টে একটি ভিডিও হতে যাচ্ছে বন্ধুরা, কারণ সোহাগ রিমাকে পাগলের মতো ভালোবাসে, রিমাকে রিমাকে ফিরিয়ে নিতে পাগলের মতো এদিক এদিক ওদিক ছোটাছুটি করতেছে, কিন্তু বন্ধুরা সোহাগ রিমাকে রিমাকে ফিরিয়ে আনতে পারবে না। বন্ধুরা, তবে রিমা একদিন তার নিজের ভুল বুঝতে পারবে, কিন্তু তখন তখন সোহাগ রিমাকে ক্ষমা করবে না। বন্ধুরা, খুব শীঘ্র দেখবেন রিমা সোহাগের জন্য আফসোস করবে। বন্ধুরা, সোহাগ ইতিমধ্যে গ্রাম ছেড়ে গ্রাম ছেড়ে শহরে চলে গিয়েছে। বন্ধুরা, সোহাগ এবার সোহাগ এবার নিজেকে পরিবর্তন করবে, নিজেকে পুলিশ অফিসার হিসেবে গড়ে তুলবে। রিমা সোহাগের বাবা এবং বোনের কাছে গিয়ে খোঁজ নিবে, কিন্তু সোহাগকে সোহাগকে দেখা পাবে না। তারপর পাগলের মতো এদিক ওদিক সোজা করবে। বন্ধুরা, এবার জমে যাবে ধনী গরিবের লড়াই নাটকটি। বন্ধুরা, তোমরা কে কে ধনী গরিবের লড়াই নাটকের পঞ্চাশ নম্বর ভিডিওটি দেখার জন্য অপেক্ষা আছো কমেন্টে জানাও। আর বন্ধুরা, তোমরা সবাই ধনী গরিবের লড়াই নাটকের পঞ্চাশ নম্বর ভিডিওটি আগামীকাল অথবা পরশু দেখতে পারবে। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের একান্ন নম্বর ভিডিওর আপডেট পেতে আমাদের Meheraz Fact চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের Meheraz Fact চ্যানেলটির মাধ্যমে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে জানিয়ে দেওয়া হয়। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের এক থেকে উনপঞ্চাশ নম্বর ভিডিও পর্যন্ত কে কে দেখেছো কমেন্টে জানাও। বন্ধুরা, আমি কিন্তু সকল ভিডিও দেখেছি। বন্ধুরা, তোমরা কি দেখেছো? বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকটি যদি শেষ হয়ে যায় তাহলে কে কে মিস করবে কমেন্টে জানাও। আর হ্যাঁ বন্ধুরা, সোহাগ যদি পুলিশ অফিসার হয়ে যায় তাহলে কে কে খুশি হবে, তোমাদের কাছে কেমন লাগবে কমেন্টে জানাও।
সেন্ড করা শিখে গেছি।
আপনি পড়ালেখা বন্ধ নাকি? পড়ালেখা বন্ধ?
না,
ওখানে এসআই কথা কি বললেন? এসআই উঠলে কি তো আপনি আপনি
অনার্স পাস করেন। আমি তো ইন্টার পাস।
চার না
টাকা ইয়ে দিচ্ছে, ওই পাঁচ পঞ্চাশ টাকা লোন আছে গ্রামীণ, ষাট টাকা। তারপরে।
পুলিশে তো না।